তো দেখুন বন্ধুরা, এই যে বললাম আমি ভাঙ্গড় মাছের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন এখানে রয়েছে ভাঙ্গড় মাছ। যদিও আগে কোনো দিনও এই মাছটা আমি খাইনি, খাইনি কি খেয়েছি মনে পড়ছে না। তো পার্শে মাছ ছিল, ওরা বললো যে মাছ দিতে এসেছিলো, বললো পার্শে মাছের মতনই খেতে, খুব সুন্দর খেতে হয়। তো আমি একটা মাত্র নিয়েছি, কারণ আমার ছেলে যেহেতু মাছ খাবে না, ওকে পনির করে দেবো। আর আমরা তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা। আমার হাজব্যান্ডও মাছ খেতে চায় না, শাশুড়ি মাও খেতে চায় না, তবু একটা ছোটো করে পিস বের করে রেখেছি, ছেলেকে পনিরের সাথে দেবো, বলবো যে বাবা এটা খাও দেখি কীরকম লাগে। আর এইটা আমি আজকে করবো, যেহেতু বললো পার্শে মাছের মতন খেতে। তো দেখুন এখানে আমি নিয়েছি পোস্ত, সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা, আর খুবই কম মানে কয়েকটা গোনাগুনতি কয়েকটা কালো সর্ষে দিয়েছি স্বাদের জন্য, একটু হলুদ আর লবণ। এটাকে আমি পেস্ট করে নেব। আর মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তো চলুন মাছটা ভেজে নিই, আর এদিকে পোস্ত সর্ষেটাও আমি বেটে নিই, তারপরে আপনাদের কাছে ফিরে আসছি, দেখাবো কিভাবে আমি মাছের রেসিপিটা করব। তো দেখুন এখানে তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে হালকা লাল করে ভাজবো, বেশি ভাজবো না, তাহলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন মাছটা এক পিঠ হয়ে গেছে। আমি যেই এটাকে উল্টে দিলাম তখন দেখলাম ছালটা এখান থেকে এই যে উপরে যে ছালটা সেটা উঠে গেছে। জানি না এই মাছে এরকম হয় কি না, আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তবে যে কড়াটা তাতেনি গরম হয়নি বলে মাছ দিয়েছি তা কিন্তু নয়, কড়াটা খুব ভালোভাবেই গরম হয়েছে, কিন্তু কেন যে ছালটা উঠে গেল সেটা আমি বুঝতে পারছি না। দেখুন এই মাছটা আবার এই দিকে উল্টালাম, এটা হয়নি, কারণ প্রথমে যখন দিয়েছিলাম এই দিকটা দিয়ে দিয়েছিলাম, এই দিকটা ওপরে ছিল, তাই ওই দিকে ছালটা রয়েছে। এই দেখুন এইটা আবার উঠে গেছে। তো চলুন মাছটা আর বেশি ভাজবো না, যেহেতু পার্শে মাছের মতন খেতে বললো, তাহলে পার্শে মাছ তো বেশি ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যায়, ওই জন্যে আমি বেশি ভাজবো না, আমি তুলে নিলাম। আর এক পিস আছে মাছের মাথাটা, ওটা আমি ভেজে নেব, নিয়ে তারপরে কিভাবে আমি বানাচ্ছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা কে কীরকম করে তৈরি করে থাকেন এই ভাঙ্গড় মাছের রেসিপি আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকে আমি এটা প্রথম রান্না করছি, আপনাদেরকে বললাম কীরকম লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো দেখুন মাছের মুড়োটাও আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নেব। দেখুন আমি হালকা করেই কিন্তু ভেজেছি। আর এখানে দেখুন ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে ফোড়নে। এরপরে দিয়ে দেবো সামান্য অল্প একটু জল।
এবার এটাকে ফুটতে দেব, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। অল্প একটু হলুদ দেবো, কারণ আমি যখন পোস্ত আর সর্ষেটা বেটেছিলাম তখন তার মধ্যে কিন্তু আপনারা খেয়াল করে দেখেছেন হয়তো যে আমি হলুদ দিয়েছি। আর লবণও অল্প করে দেবো, ওই পোস্ত আর সর্ষে যখন বেটেছিলাম তখন আমি কিন্তু লবণও দিয়েছিলাম, তাই অল্প অল্প করে সব দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো। যত ভালোভাবে এই জলটা ফুটবে, নুন হলুদের জলটা, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে, তত কিন্তু মাছের স্বাদটা খুব সুন্দর আসবে। তো এটা ততক্ষণ ফুটতে থাকুক। তো দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে এটা। আর আমি এইভাবে এটাকে একটু নাড়াচাড়া করতে থাকছি, আর একটু ফুটবে। তো দেখুন এটা ফুটছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। এখন পোস্ত আর সর্ষে বাটাটা দেবো না, আগে মাছগুলো দেবো, দেওয়ার পর একটু ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে মাছের স্বাদটা বেরিয়ে আসবে, তারপরে সর্ষে বাটা পোস্তটা দেবো। তো বন্ধুরা আপনারা কীভাবে বানান আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আমি প্রথমেই কিন্তু বললাম। এবার একটু মাছগুলোকে আমি উল্টে পাল্টে দেবো। ভালোই ঠান্ডা পড়েছে, সকালের দিকে একটু ঠান্ডাটা বেশি লাগে, আর রাত্রের দিকে সারাদিনে অতটা বেশি ঠান্ডা লাগে না। গায়ে যতক্ষণ না জল ঢালা হচ্ছে ততক্ষণ মনে হয় যেন ঠান্ডাটা একটু বেশিই লাগে। দেখুন আর একটু ফুটলে পরে এরপরে আমি যে সর্ষে আর পোস্তটা পেস্ট করে রেখেছি ওটা দিয়ে দেব। এরপরে এই দেখুন আমি ওটা দিয়ে দিলাম ওপর থেকে। এবার একটু পাত্রটা ধুয়ে দেব, কারণ পাত্রটা মিক্সারের বাটিটার মধ্যে অনেকটা লেগে রয়েছে, এটা বেশি পাতলা হবে না। এখানে দেখুন ভাঙ্গড় মাছের রেসিপিটা আমার হয়ে গেছে। এই যে এইটুকুই থাক, আবার একটু বসে যাবে যেহেতু পোস্ত আর সর্ষে আছে। আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর সামান্য অল্প একটুখানি কাঁচা সর্ষের তেল, এই যে দিয়ে দিলাম। ব্যাস এবার হয়ে গেল বন্ধুরা আমার ভাঙ্গড় মাছের সরষে পোস্ত রেসিপি। তো কীরকম লাগলো আজকের রেসিপি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। এই যে বন্ধ করে দিলাম। এবার সার্ভিং প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নিই, তারপরে ফের।